কতদিন অন্তর মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানো উচিত? প্রশ্নটি করছেন দীপঙ্কর পুরকাই। তাহলে আমি ধরে নিচ্ছি যে মুরগিটা দেশি মুরগি, কারণ উনি তো মুরগিটার কথা বলেননি যে কোন মুরগি, তো আমি একটা অ্যাভারেজ দেশি মুরগিকে নিয়ে কথাটা বলছি। তো মুরগি বাচ্চাটার বয়স যখন ঠিক দু মাস বয়স হয় তখন আমরা ফার্স্ট কৃমির ডোজ খাওয়াই। অনেক পরিস্থিতিতে এমন দেখা গেছে যখন খামারে অতিরিক্ত কৃমির চাপ বা নানা রকম অসুখ বিসুখ ছড়াচ্ছে, সেই সময় হয়তো আমরা ছোট করে এক মাস বয়সের পরেই কৃমির ডোজটা করাতে পারি। তো সেই জন্য আমরা অ্যাভারেজ টাইম দু মাস ধরে নিই যে প্রথম কৃমির ডোজটা করানো হবে, এবং এই দু মাস বয়সে যে কৃমির ডোজটা করানো হবে সেটা হচ্ছে পাইপারজিন। এটা একটি হালকা ডোজের কৃমির ওষুধ যেটা এই ছোট অবস্থায় মুরগিগুলোকে খাওয়ানো যেতে পারে। তবে কৃমির ওষুধ খাওয়ানোর সময় সবসময় একটা কথা মাথায় রাখবেন যে কৃমির যে ওষুধটা আপনি কিনছেন সেটা যে কোম্পানিরই হোক, সেখানে যেন পাইপারজিন এই কম্পোজিশনটা উল্লেখ থাকে, তাহলেই আপনি বুঝে যাবেন যে নাম যাই হোক পাইপারজিন তার মধ্যে আছে এবং আপনি দু মাস বয়সের মুরগি বাচ্চাকে খাওয়াচ্ছেন। ঠিক যখন মুরগি বাচ্চাটার তিন মাস বয়স হলো তখন আমরা আরেকবার কৃমির ডোজটা করাবো। সেটা কি দেব? সেটা দেব অ্যালবেন্ডাজল। অ্যালবেন্ডাজল এই অ্যালবেন্ডাজল কৃমির ওষুধটা একটু কড়া ডোজের, তার মানে ঠিক তিন মাস বয়স যখন মুরগিটা ইয়াং বয়সের মুরগি তখন তাকে আমরা এই অ্যালবেন্ডাজল ওষুধটা দেব। আর পরবর্তী সময়ে যতবারই আমরা কৃমির ডোজ করব এদিক ওদিক না গিয়ে বা না করে তখন কিন্তু আপনি এই অ্যালবেন্ডাজল ওষুধটা খাওয়াবেন। এরপর আমরা ঠিক মুরগির বয়স যখন পাঁচ মাস হবে, এই পাঁচ মাস বয়সে আমরা আরেকবার কৃমির ডোজ করব এবং এটা একটা ফাইনাল কৃমির ডোজ এবং সেটাই হবে এই অ্যালবেন্ডাজল। কিন্তু একটা কথা এখানে খেয়াল রাখবেন যে মুরগিটা যখন পাঁচ মাস বয়স তারপরেই সে ডিমে আসবে, মানে ছ মাস বয়সের মধ্যে ডিমে এসে গেল, তারপরে সেই ডিমটাকে তারা সে কুঁচে বসবে বা উমে বসবে, সেই সেখান থেকে বাচ্চা ফোটাবে, তারপর সেই বাচ্চাটাকে আবার বড় করবে, এই সেই করতে করতে তিন মাস মোটামুটি লেগে যাবে। ঠিক এই সময় একটা খেয়াল করে ঠিক ওই মায়ের কাছ থেকে যখন মুরগি বাচ্চাটাকে ছাড়িয়ে দেওয়া হবে তার দিন কয়েক পরেই আপনি একবার কৃমির ওষুধ খাইয়ে দেবেন। যে এর পরবর্তী সময়ে আমরা যতবারই কৃমির ওষুধ খাওয়াবো ঠিক ওই প্রসেসে ওই ডিম পাড়বে, তারপর তাকে সেখান থেকে বাচ্চা ফোটাবে, আবার তারপরে ওই বাচ্চাকে একটু বড় করবে, আর মা থেকে আলাদা করার দিন কয়েক পরেই আবার কৃমির ওষুধ খাইয়ে দিতে হবে। দিলেই এই লাইফ সাইকেলটা বা ডিম পাড়া বা বাচ্চা তোলা এই সাইকেলটা ঠিকঠাক চলতে থাকবে এবং আপনার খামারে তিরিশ পার্সেন্ট লস যেটা চলছিল সেটা কিন্তু কমে যাবে। আর কোনো প্রশ্ন যদি থাকে জানাবেন, এবং অন্যান্য যদি মুরগি হয় সেটা আপনাকে জানালেই আমি এই বিষয়ে ধরে ধরে একদম আপনাকে ভিডিও দেবো, যাতে আপনার মুরগি পালনটা আরো সহজ হয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।